বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বের ভিডিওতে কতগুলো নামাজ সুন্নতে মুআক্কাদা এবং কতগুলো নামাজ সুন্নতে গায়রে মুআক্কাদা, সেই সাথে সুন্নত নামাজগুলো বাড়িতে পড়া উত্তম নাকি মসজিদে সে সম্পর্কে জেনেছি। যারা পূর্বের ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, নফল নামাজ কিস কিস ওয়াক্ত পড়না মাকরুহ হয়? প্রশ্ন, কোন কোন সময় নফল নামাজ পড়া মাকরুহ? জবাব, ১. সুবহে সাদিক হোনে কে বাদ। উত্তর, ১. সুবহে সাদিক হওয়ার পর। ফজর কি দু রাকাত সুন্নতু কে আলাওয়া, ফজরের দুই রাকাত সুন্নত ব্যতীত। ফরজু সে পেহলে নফল নামাজ মাকরুহ হয়। ফরজ নামাজের পূর্বে নফল নামাজ পড়া মাকরুহ। সুবহে সাদিক হওয়ার পর ফজরের দুই রাকাত সুন্নত ব্যতীত ফজরের ফরজ নামাজের পূর্বে অন্য কোনো নামাজ পড়া মাকরুহ। ২. ফজর কি ফরজু কি বাদ। ২. ফজরের ফরজের পরে। আফতাব নিকালনে সে পেহলে নফল নামাজ মাকরুহ হয়। সূর্যোদয় হওয়ার পূর্বে নফল নামাজ পড়া মাকরুহ। ৩. আসর কে ফরজু কে বাদ। ৩. আসরের ফরজ নামাজের পরে। আফতাব কে মুতাগায়্যির হোনে সে পেহলে পেহলে নফল নামাজ মাকরুহ হয়। সূর্য পরিবর্তিত হওয়ার পূর্বে পূর্বে নফল নামাজ পড়া মাকরুহ। লেকিন ইন তিনों वक्तों में ফরজ নামাজোं কি কাজা, কিন্তু এই তিন সময় ফরজ নামাজের কাজা আর ওয়াজিব নামাজোं কি কাজা এবং ওয়াজিব নামাজের কাজা আর নামাজে জানাজা এবং জানাজার নামাজ আর সেজদা তেলাওয়াত এবং তেলাওয়াতে সেজদা বেলা কেরাহাত জায়েজ হয়, মাকরুহ ব্যতীত জায়েজ হবে। ৪. और আফতাব নিকালনা শুরু হোনে সে এক নিজাহ বুলন্দ হোনে তক। ৪. সূর্যোদয় শুরু হওয়া থেকে এক বর্ষা উঁচু হওয়া পর্যন্ত। ৫. और ঠিক দুপহর কি ওয়াক্ত। ৫. এবং ঠিক দ্বিপ্রহরের সময়। ৬. और আফতাব মুতাগয়্যির হো জানে সে গুরুব হোনে তক হার নামাজ মাকরুহ হয়। ৬. সূর্যের রং পরিবর্তন হওয়া থেকে সূর্য ডুবা পর্যন্ত যে কোনো নামাজ পড়া মাকরুহ।
হ্যাঁ, अगर उसे दिन की আসর কি নামাজ না পড়ে হো, তবে সেই দিনে যদি আসরের নামাজ পড়ে না থাকে, তো উসে আফতাব মুতাগয়্যির হোনে और गुरूब होने की हालत में भी पढ़ लेना जायज़ है, তাহলে সে নামাজকে সূর্যের রং পরিবর্তিত হওয়া এবং সূর্য ডুবা অবস্থায়ও পড়ে নেওয়া জায়েজ আছে। ইসি তরহ খুতবাহ কি ওয়াক্ত সুন্নত আবার নফল নামাজ মাকরুহ হে। এমনইভাবে খুতবার সময় সুন্নত এবং নফল নামাজ পড়া মাকরুহ। সুবহে সাদিক হোনে কে বাদ অর্থ হল সুবহে সাদিক হওয়ার পর। ফজর কি দু রাকাত সুন্নতু কে আলাওয়া অর্থ হল ফজরের দুই রাকাত সুন্নত ব্যতীত। ফজর সে পেহলে অর্থ হল ফজরের ফরজ নামাজের পূর্বে। ফজর কি ফজর কি বাদ অর্থ হল ফজরের ফরজ নামাজের পরে। আফতাব নিকালনে সে পেহলে অর্থ হল সূর্যোদয় হওয়ার পূর্বে, সূর্য ওঠার পূর্বে। আসর কি ফজর কি বাদ অর্থ হল আসরের ফরজের পরে। আফতাব কে মুতাগাইর হোনে সে পেহলে পেহলে অর্থ হল সূর্য পরিবর্তিত হওয়ার পূর্বে পূর্বে, সূর্যের রং পরিবর্তন হওয়ার পূর্বে পূর্বে, সূর্যের রং পরিবর্তন হওয়ার আগে আগে। ইন তিনু ওয়াক্তু মে অর্থ হল এ তিন সময়, অর্থাৎ উল্লেখিত তিন সময়ে। ফরজ নামাজ কি কাজা আর ওয়াজিব নামাজ কি কাজা অর্থ হল ফরজ আর ওয়াজিব নামাজ সময় মতো পড়া না থাকলে সে নামাজ আদায় করা। আর নামাজ জানাজা অর্থ হল জানাজার নামাজ, মৃত ব্যক্তির জন্য যে নামাজ পড়া হয় তাকে জানাজার নামাজ বলা হয়। সেজদায়ে তেলাওয়াত অর্থ হল তেলাওয়াতের নামাজ। কুরআনে যে 14টি সেজদার আয়াত রয়েছে সেই আয়াতগুলো তেলাওয়াত করলে সেজদা করা ওয়াজিব হয়, সেই নামাজকে সেজদায়ে তেলাওয়াত বলা হয়। বেলা কেরাহাত অর্থ হল নিঃসংকোচে, মাকরুহ ব্যতীত। জায়েজ হয় অর্থ হল জায়েজ, বৈধ রয়েছে। দুপহর কে ওয়াক্ত অর্থ হল দ্বিপ্রহরের সময়, সূর্য যখন মধ্য আকাশে হেলে পড়ে সে সময়কে দ্বিপ্রহর বলা হয়। আফতাব মুতাগাইর হোনে সে অর্থ হল সূর্যের রং পরিবর্তন হওয়া থেকে। গুরুব হোনে তক অর্থ হল সূর্য অস্ত পর্যন্ত, সূর্য ডুবা পর্যন্ত। উসে অর্থ হল তাকে, অর্থাৎ সে আসরের নামাজকে যেটা সে আজকে পড়েনি। যখন সূর্য অস্ত যাবে সেই দিন যদি আসরের নামাজ পড়া না থাকে তাহলে সেই নামাজ, অন্য দিনে আসরের নামাজ নয়। আফতাব মুতাগাইর হোনে অর্থ হল সূর্যের রং পরিবর্তন হওয়া অবস্থায়।
গুরুব হোনে কি হালত মে অর্থ হল সূর্যাস্তের সময়, সূর্য ডোবা অবস্থায়। ইসি তরহ অর্থ হল এমনভাবে, এরকম করে। খুতবাহ কি ওয়াক্ত অর্থ হল খুতবার সময়, জুমার নামাজের পূর্বে ইমাম যে খুতবা দেয় সেই খুতবার সময়। সওয়াল, আফতাব কে মুতাগাইর হোনে সে কিয়া মুরাদ হয়? প্রশ্ন, সূর্য পরিবর্তিত হওয়া বলতে কি বোঝায়? জবাব, জব আফতাব সুরুখ টিকিয়াহ কি তরহ হো যায়। উত্তর, যখন সূর্য লাল বর্ণের টিকিয়ার মতো হয়ে যায়। আর উস পর নজর ঠেহরনে লাগে এবং তাতে দৃষ্টি গোচর করা যায়, তো সমঝো কে আফতাব মুতাগাইর হো গায়া, তাহলে বুঝে নিবে যে সূর্য পরিবর্তিত হয়ে গেছে। জব আফতাব অর্থ হল যখন সূর্য, সুরুখ অর্থ হল লাল, টিকিয়া কি তরহ হো যায় অর্থ হল টিকিয়ার মতো হয়ে যায়। উসপর অর্থ হল তার উপর, অর্থাৎ সূর্যের উপর। নজর ঠেহরনে লাগে অর্থ হল দৃষ্টি গোচর করা যায়, তাকিয়ে থাকা যায়। তো সমঝোকে অর্থ হল তাহলে বুঝে নিবে যে আফতাব মুতাগাইর হো গায়া অর্থ হল সূর্য পরিবর্তিত হয়ে গেছে, সূর্যের রং পরিবর্তন হয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।